আসসালামু আলাইকুম। আজ 26 নভেম্বর 2025 জাতীয় প্রাণি সম্পদ সপ্তাহ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়, যেটা আয়োজন করে প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হসপিটাল বরুড়া উপজেলাধীন যে হসপিটাল।
আমাদের এই পাশে স্টলগুলোতে তোতাপুরি ছাগল, হরিয়ানা ছাগল, গারল, ভেড়া রয়েছে। ইউনু মহোদয় এই মুহূর্তে তোতাপুরি ছাগলের স্টলে রয়েছেন।
এই প্রদর্শনীতে ছিল আমাদের দেশি বিদেশি সহ বিভিন্ন জাতের ষাঁড়, বকনা, বাছুর, হলস্টাইন ফ্রিজিয়ান, গাভী, দেশি গাভী, নেপালি ষাঁড়, তারপরে গারল, ভেড়া, ছাগল, বিশেষ করে তোতাপুরি অনেক ভালো ছাগল আসছিল। এগুলো আসলে সবগুলোই প্রদর্শনীর জন্য, বিক্রির জন্য না।
ইব্রাহিম, প্রাণী সম্পদ খাত সফল করি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11ই অগ্রহায়ণ 1432 উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বরুড়া কুমিল্লা কর্তৃক আয়োজিত জাতীয় প্রাণি সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 প্রদর্শনী অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদ হবে উন্নতি, এই স্লোগানকে সামনে রেখে প্রাণী সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক সারা দেশে একযোগে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 আয়োজন করা হয়েছে।
প্রাণী সম্পদ সপ্তাহ করিব পালন, জাতীয় প্রাণি সম্পদ সপ্তাহ করিব পালন। হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ আর ভেড়া, অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনায় ভরা।
এই প্রদর্শনীতে ছিল বিভিন্ন ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ। তারা বিভিন্ন ওষুধ শো করে, বিভিন্ন ওষুধের কার্যকারিতা দিক নির্দেশনা দিয়ে থাকে, যেমন একমি, রেনাটা, স্কয়ার, বিভিন্ন কোম্পানি আসছিল। তারপরে ফিড কোম্পানি আসছিল। সাধারণত অনেক কোম্পানি আছে শুধু দানাদার মিক্স ভুসি বানায়, এই বিভিন্ন কোম্পানি আসছিল। তারপরে ইউএমএস, ঘাস, ঘাস চাষ, বিভিন্ন ঘাসের চারা ইত্যাদি সব ছিল আর কি। কোন ঘাসে কোন কত পার্সেন্ট প্রোটিন আছে, কি আছে, বিস্তারিত ছিল এখানে। আসলে আপনাদের যাদের দ্বারা সম্ভব এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করা, আপনারা অ্যাটেন্ড করবেন। এগুলোতে অ্যাটেন্ড করলে ভালো লাগবে, আপনাদের মনটাও ফ্রেশ থাকবে, বিভিন্ন কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদের সাথেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।